এবার রেলকোয়ার্টারের কোচিং সেন্টারে ধর্ষণ বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকেও খুনের হুমকি এবার রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে ধর্ষণ বাবা ও মা সহ নির্যাতিতা নাবালিকাকে খুনের হুমকি দিয়ে দিনের পর দিন চোদ্দ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ উঠল বারুইপুরের এক রেলকর্মীর বিরুদ্ধে অভিযোগ বারুইপুর স্টেশন সংলগ্ন রেল কোয়ার্টারে কোচিং সেন্টারে গত তিন চার মাস ধরেই কাজ করতেন অভিযুক্ত নাবালিকার এর জেরে মানসিক অবসাদে চলে যায় মানসিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গিয়ে নির্যাতিতা ছাত্রীর কাউন্সেলিং করাতে হয় শেষে পরিবার গুণধর শিক্ষকের কীর্তি জানায় সে এরপরেই বারুইপুর থানায় অভিযোগ জানায় নির্যাতিতার পরিবার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ জানিয়েছে ধৃতের নাম বিশ্বনাথ সর্দা নির্যাতিতার পরিবারের এ অভিযোগ কোচিং সেন্টারের অন্য মেয়েদের সঙ্গেও এমনই করত অভিযুক্ত মেয়ের মতো তারপরে তিন চার মাসের মধ্যে উনি এই যে ওনার আমার মেয়ের সঙ্গে যে নোংরা মোগুলো করছে উঠিমতো ভয়ও দেখিয়েছে যে তোর মা ব্যবসা করে এ করে এখানে এখানে মাল আনতে যায় আমি রাত্রে মারান করে দেবো তো কেউ বললে সরিয়ে দেবো তোর বাবা কেউ সরিয়ে দেবো এইসব কথা যেন না জানে তো এর আমার মেয়ে ছাড়াও সব মেয়ের সঙ্গে উনি এই সব মানে নোংরামো করে করে বেড়াচ্ছে যার জন্যে আমি আমার মেয়েকে দেখি দিনের পর দিন ঠেকঠে করছে কথাবার্তা বললে বুঝতে চাইছে না তারপরে আমি জিজ্ঞেস করলাম মেয়েকে অন্তরায় কাউন্সেলিং করানো তারপরে বলছে মা আমি অনেক ভুল করে বলেছি তুমি কি এর সংশোধন করতে পারবে তখন বললো স্যার আমার করেছে তুমি যা ব্যবস্থা না ওনাকে ছেড়ো না যা ব্যবস্থা নেওয়া তুমি আমি চাই ওই কোচিং ওনার দুটো দুটো কোচিং আছে সিল হয়ে যাক কারণ আমি চাই না যে আমার মেয়ের মতো অন্য কারোর মেয়ের খুশি হতো আমি এটা কখনই মা হয় চাইবো না যে অন্য মেয়ের এরকম সর্বনাশ মানে এটা এটা গত তিন চার মাস ধরে এরকম হচ্ছে আচ্ছা মানে মানে শুধুই কি হানি না ধর্ষণ করেছে না করেছে তো রীতিমতো বলতেই চাইছিল না তারপরে বলার পরেই যে রীতিমতো আমরা চাষবো তখন বলছে মা আমার ফোনে ফেসবুকে করে সব লক করে বললো পাসওয়ার্ড কেড়ে উড়িয়ে দাও সব কিছু রীতিমতো ভয় দিয়ে করেছি খালি বলছে মা মেরে ফেলে দেবো দিয়ে স্টেশনের আউট অফ ইয়ে করে দেবো দিয়ে বলছে মাকে বলবো যে মেয়েকে পড়ার সময় ছেড়ে দিয়েছি মেয়ে কোথায় গেছে আমি বলতে পারবো না তোমার মা ঠিক কেউ খুঁজে পাবে না এমনভাবে সব প্রয়োজনে মার্ডার করবো এমন জায়গায় নিয়ে গিয়ে মানে এই খুনের হুমকিটা কাকে দেখো ওকে না আপনাদের দিয়েছে প্লাস বলেছে তোমার বাবা মাকেও সরিয়ে দেবো তোমার মা কোথায় বিজনেস করে কি করে বাবা কখন অফিস থেকে ফেরেন আমি তো সব জানি আমি সরিয়ে দেবো এই বলেই আপনি এখন কী চাইছেন এখন আমি চাইছি দুটো কোচিং বন্ধ হয়ে যাক প্লাস ও এখন ভালোভাবেই ওর উপযুক্ত শাস্তি হোক আর ও যেন বেরিয়ে আর কারোর কোনো মেয়ের দিকে চোখ খুলে না তার কারণ কি করে আমি এটাই চাইছি কারণ উনিও সন্তানের বাবা দুটো সন্তান হচ্ছে না তার সত্ত্বেও উনি আমার মেয়ের সঙ্গে খারাপ কাজগুলো করে তার